তো বন্ধুরা, এইটা হচ্ছে সেই জিনিসটা। ইউটিউব থেকে আমার জন্য বড় একটা উপহার আসছে। আসলে আমি যেভাবে পারতেছি ওইভাবে খুলতেছি। এটা ফুল, ঠিক আছে, যেটা এটা দেখেন।
A few moments later.
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই যে ইউটিউব থেকে আমার জন্য বড় একটা উপহার আসছে। দেখেন, এটা আসলে ইউটিউব থেকে না, এটা আমি noon.com থেকে ব্যায়ামের একটা আর কি এক্সারসাইজ করার জন্য একটা অর্ডার দিছিলাম। তো আমার দোকানে দিয়ে গেছে, এসে অর্ডারটা অলরেডি হাতে পাইছি। তো দেখাবো আপনাদের সাথে এটা ভিতরে কি আছে। দেখুন বন্ধুরা, দেখেন ওদের মানে এইটা প্যাকেজিংটা এত সুন্দর, ঠিক আছে, অনেকটাই সুন্দর। দেখেন খুলতে, এই যে আমার নামটা দেওয়া আছে এখানে, আমার নাম এবং সবকিছু অ্যাড্রেস এখানে দেওয়া আছে, নাম্বার টাম্বার, কোড নাম্বার, ঠিক আছে। এটা ওপেন করতেছি। তো বন্ধুরা দেখেন, অনেক শক্ত করে কিন্তু মানে পেঁচানো, মানে অনেক সুন্দর করে প্যাকেটিং করা হয়েছে। দেখেন, আসলে আমি যেভাবে পারতেছি ওইভাবে খুলতেছি প্যাকেটিংটা। একা তো ভিডিও করতেছি প্লাস এটাকে খুলতেছি। ফাইনালি এটা শেষ খোলা। দেখেন এখন হচ্ছে এইখান থেকে এটা খুলতে হবে। কিভাবে, হ্যাঁ এইভাবে খুলতে হবে। ও my god, oh my god, oh my god, oh my god. সাথে কিন্তু ক্যারি করার জন্য একটা ব্যাগ দিয়ে দিছি, দেখেন এটা হচ্ছে ক্যারি করার জন্য। ও মাই গড, এটা হচ্ছে আমার মূলত সেই জিনিসটা। ঠিক আছে, দাঁড়া আপনাদের ফুলটা দেখাচ্ছি। এই হলো আমার সেই জিনিসটা, ফুল, ঠিক আছে, যেটা এটা দেখেন অনেকটাই সুন্দর। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, ঠিক আছে। এই দেখেন এটা, ঠিক আছে, অনেকটাই সুন্দর। তো যাই হোক, আমি আপনাদের একটু ব্যায়াম করেও দেখানোর চেষ্টা করব। দাঁড়ান। তো বন্ধুরা, এইটা হচ্ছে সেই জিনিসটা, দেখেন এটা দিয়ে কিভাবে মানুষে কাজ করে। আমি এটাকে নিলাম, দেখেন এই হচ্ছে সেই জিনিসটা। এটা দিয়ে অনেকভাবে করা যায় আসলে। তো এটা আসলে আমার জন্য অনেক ভালো হবে। দেখেন, ও তো যাই হোক বন্ধুরা।